এই, তোমার যন্ত্রণায় কি আমি কোনো কাজ বাজ করতে পারবো না? কি হয়েছে বলো?
আজকে অফিসে যাওয়ার সময় টুম্পা ভাবির বাসায় গেছিলা কেন তুমি?
ও তো ভাই এবার শীতে আসবে কিনা সেইটা জিজ্ঞেস করছিলাম।
কে তুই বাসায় আয়, ড্রামের ঠান্ডা পানিতে তোরে যদি না চুবাইছি আমি এক বাপের বেটি না।
আচ্ছা বেবি, সত্যি করে একটা কথা বলো তো, তুমি আমাকে কত ভালোবাসো?
আমি তোমাকে এতটাই ভালোবাসি, এই মনের ভিতর শুধু তোমাকেই রেখে দিয়েছি।
ওরে আমার বাবুটা, মন থেকে বের করে অন্য কোথাও রাখবা না তো?
তুমি সবসময় শুধু আমার মনের ভিতরেই থাকবে, কারণ ঘরের বউ তোমাকে ঘরে ঢুকতে দিবে না।
টুম্পা ভাবি ফোন দিছে, ফোনটা তুমি রিসিভ করো তো, তা না হলে আমার এক ঘন্টা সর্বনাশ করে দেবে।
হ্যালো ভাবি, ও তো বাসায় ফোন রেখে মার্কেটে গেছে।
খুব ভালো হইছে, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
বলেন কি ভাবি, আমার সাথে কি জরুরি কথা?
কালকে যে শাড়িটা দিছো না, ওই শাড়িটার সমস্যা আছে, ওই শাড়িটা পাল্টাতে হবে সোনা।
Bye bye.
তো আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
এক্স্যাক্টলি, আমিও এটাই চাই যে তুমি আমায় ভালোবেসে আমাকে ছেড়ে না থাকতে পেরে ধ্বংস হয়ে যাও।
ডাক্তার দেখাইছো? কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে বউকে ভালোবাসতে, কিন্তু কার বউকে ভালোবাসতে বলছে সেইটা বলে নাই।
ঝাঁটা দেখছো? ঝাঁটা দিয়ে শুধু ঘরে ঝাড়ু দেওয়া হয় না, আরো অনেক কিছু করা হয়।
আরে জানি তো, মেয়েরা মেকআপ করার সময় মুখে ঝাড়ু দেয়।
এই, আজকে পেপার দেখছো?
না দেখি নাই, কেন কি হয়েছে?
একজন মহাপুরুষ লিখেছে, বিয়ের পর একটা পুরুষের আয়ু চার গুণ বেড়ে যায়।
মহাপুরুষ ঠিকই বলছে, তুমি বুঝতে ভুল করছো। বিয়ের পরে একটা পুরুষের আয়ু ঠিকই থাকে, কিন্তু এক একটা দিন চার দিনের মতো লাগে।
এই, একটা জিনিস খেয়াল করছো, পাশের বাড়ির ভাই আর ভাবি এখন আর ঝগড়া করে না।
ভাবির বেডরুমের জানলা ঠিক করার পরের থেকেই ঝগড়াঝাটি বন্ধ হয়ে গেছে।
বুঝলাম না, জানলার সাথে ঝগড়ার কি সম্পর্ক?
আরে বোকা, ভাবির জানলা বাইরের থেকে খোলা যেত।
এই, তুমি কি করে জানলে বাইরে থেকে খোলা যেত?
মানুষের দিন যায় বুড়ে হয়, কুৎসিত হয়, তুই দিন দিন যাচ্ছিস তো কষে হচ্ছিস, সুন্দর হচ্ছিস কিসের জন্য? তুই কি খাস আর আমি কি খাই? আমি দিন দিন বুড়ি যাচ্ছি কিসের জন্য সেটা ক।
জান, তুমি যা খাও আমি তো তাই খাই।
তুই সেও কত সুন্দর করে কথা কয়। ও আল্লাহ, আমি কোনে যাবো? এত সুন্দর করে কথা করছিস কিসের জন্য? আমি না স্ট্রোক করে ফেলবো।
না জান, তুমি বললে কথা বলাই বাদ দিয়ে দিব।
তাহলে বোবা হয়ে যা, তুই কথা কস না, বোবা হয়ে যা।
ওকে।
তুই সেও বোবা হলে সুন্দর লাগে। এই লোকটা আমি কই যাবো? ও আল্লাহ, আমার এত সুখ তো কপালে সচ্ছে না আমার।
বালের একটা ফোন এনে দিছে, একটু পর পর হ্যাং করে।
শোনো, ভাইরাসের জন্মই হয় যে কোনো সিস্টেম হ্যাং করার জন্য।
এই ভাইরাসের জন্ম দিছে কোন শালায়? যদি পাইতাম গুষ্টি উদ্ধার করে দিতাম।
আর তোমারে বিয়ে করে আমার জীবনটা যে হ্যাং হয়ে গেছে তার কি হবে?
এই কি বললা তুমি, আমি ভাইরাস?